65,000 টাকা বলেছে, তারপরেও ভাই বলতেছে যে আসলে কাস্টমার কিন্তু খুবই দাম কম বলতেছে। মঞ্জু ভাইকে তো সবাই চিনে,
যে পালা বাচ্চা তুমি কিনতে পারি, গাবতলী আমার গরু আছে, এখনো এক গাড়ি আছে।
এখনো আছে। বলতেছে কত?
দাম কয় 90 95।
আপনার কি ইচ্ছা, কত হলে বিক্রি করতে চান?
জোড়া কইছে 50,
আপনি কত হলে বিক্রি করবেন?
আমি 55।
55। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও বন্ধুরা, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো বরাবরের মতো আজকে আমরা কিন্তু চলে এসেছি সেই হযরতপুর হাটে। আর আপনারা নিশ্চয়ই অবগত আছেন, এই হযরতপুর হাট কিন্তু প্রত্যেক শনিবার সকাল থেকে বিকেল অবধি খুব জমজমাট থাকে। আর আপনারা দেখতে পারতেছেন আমার চারপাশে কিন্তু শুধু গরু আর গরু। আর আজকে এখন বর্তমানে আমি যেখানে দাঁড়িয়ে আছি এই লাইনটা হচ্ছে একটু বড় জাতের গরু, যেগুলো আপনার একটু বড় বড় গরু হয় সেই গরুগুলো। আর এই বড় বড় গরুগুলো আসলে কি দামে বিক্রি হচ্ছে সেই সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই যে গরুটা, এটা কি জাতের গরু?
এটা অস্ট্রেলিয়ান জাতের।
অস্ট্রেলিয়ার। কত যাচ্ছেন এটা?
এর দাম চাইছে 122।
122। গরু কি আরও এনেছে?
হ্যাঁ।
বিক্রি হয়েছে?
হ্যাঁ হয়েছে।
মাশাআল্লাহ। একটাই আছে নাকি?
না, আর কয়েকটা আছে।
আচ্ছা, এটা যে 122 চাচ্ছেন এটা কত বলতেছে?
এটা 8-10 এরকম বলতেছে।
আপনার কত ইচ্ছা?
আমি 12-13 হলে বেশি ভালো।
12-13 হলে বিক্রি করবেন না?
হ্যাঁ।
আজকে কাস্টমার কীরকম মনে হলো? আপনি তো গরু বিক্রি করেছেন, একটু কম কাস্টমার কম,
না, আজকে কম একটু। হ্যাঁ, আজকে একটু বাজার কম। হ্যাঁ, গ্যাসের অর্ডারের তুলনায় আজকে একটু বাজার কম।
আজকে কাস্টমার কম।
হ্যাঁ।
আচ্ছা, দোয়া করে ইনশাল্লাহ বিক্রি হবে, ভালো থাকেন। এটা কত চাচ্ছিলেন আপনি?
105-50।
এটা কি জাতের গরু?
Australian Friesian.
Friesian. এটা কি দাঁত হয়েছে?
দুইটা।
দুইটা। এখন কত বলতেছে কাস্টমার?
120।
আপনার কি ইচ্ছা, কত হলে বিক্রি করতে চান?
30।
30 হলে বিক্রি করবেন। আরও গরু এনেছিলেন?
না, একটাই পালের।
একটাই। পালের, আপনার নিজের পালের গরু না?
হ্যাঁ।
আচ্ছা, 120 পর্যন্ত দাম উঠে গিয়েছে, আর 30 হলে আপনি বিক্রি করবেন।
হ্যাঁ,
আজকে যে বাজারে আপনি আসছেন, আপনি বুঝতেছেন তো যে আসলে এত বড় গরু মাত্র 1,20,000 টাকা দাম বলেছে, তার মানে আজকে বাজার কীরকম মনে হচ্ছে?
বাজার ভালো না।
বাজার ভালো না, কাস্টমার কম। বড় ভাই ভালো আছেন?
আল্লাহ
কত চাচ্ছেন এটা?
ভাই 30,000 চাইছিলাম।
কত বলতেছে?
বলে যার যা মনে চায়, একজন 110 কয়, একজন কয় 100 কয়, একজন কয় 100 বাইঙ্গা আইসো, একজন কয় 70 কয়। ও কথা বলা যাবো না তো, কইলে কি করা যাবো?
আপনি কত হলে
দাম চাবো না কই মাম 35 35 যা চাই না চাই 25,000 টাকা দাম।
ভাই মঞ্জু ভাই আসছে, মঞ্জু ভাই।
আমার মতো মেমরে।
দর্শক, আমরা কিন্তু মঞ্জু ভাইয়ের সাথে কথা বলবো। মঞ্জু ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ, মঞ্জু ভাইকে তো সবাই চিনে। কেন আসছিলেন আজকে?
আসছিলাম ওই আমার বড় ভাই দুইটা পালা বাচ্চা কিনবো, হ্যাঁ এই জন্য আসছিলাম।
ও, এর জন্য।
দেখি দুইটা পালা বাচ্চা তো কিনতে পারি। গাবতলী আমার গরু আছে, হেন এক গাড়ি আছে, আজকেও আইতাছে।
এখনো আছে।
এখন ভাইয়া কইছে দুইটা পালা বাচ্চা কিনা লাগবো, একটা বাচ্চা কিনছি আর একটা বাচ্চা কিনতে আইছি।
জি, আচ্ছা,
আছে বাজার মোটামুটি আল্লাহর রহমতে ভালো আছে, খারাপ না।
ভালো আছে, আচ্ছা, তো অনেক ভালো লাগলো আপনার সাথে কথা বলে। কেনাকাটা করেন,
হ্যাঁ,
দামটা দিল খারাপ।
ইনশাল্লাহ দেখা হবে।
হ্যাঁ রে আমার
দর্শক, মঞ্জু ভাইয়ের সাথে কিন্তু আমাদের দেখা হয়ে গেল। আর মঞ্জু ভাই ওনার একটা আত্মীয়কে গরু কিনে দিতে আসছে, তো এর জন্য তার সাথে হঠাৎ করেই দেখা হয়ে গেল। সুন্দর আরেকটা গরু দেখতে পাচ্ছি। বড় ভাই, এটা কত যাচ্ছিলেন আপনি?
85 চাইছিলাম।
85 যাচ্ছেন। এটা কি আপনার পালের গরু নাকি কেনা?
কিনা।
কিনা। কয়টা এনেছেন?
হ্যাঁ, 66টা কিনা।
আনছেন কয়টা? না, আনছেন কয়টা?
আনছি 5টা।
5টা। বিক্রি হয়েছে সব?
হ্যাঁ, 3টা বিক্রি হয়েছে আর দুইটা আছে।
এখন কি দুইটা আছে?
দুইটা আছে।
এইটা কত হলে বিক্রি করতে চান আপনি?
এটা 70 হলে বিক্রি করবো।
70 হলে বিক্রি করবেন।
জি।
কিরকম দাম বলতেছে?
দাম বলে 65 67।
এরকম।
জি।
আজকে দাম কম বলতেছে নাকি?
আর দাম কম ওই বাজার।
কাস্টমার কম। যে তিনটা বিক্রি করলেন ওইটা কিরকম লাভ হয়েছে?
এ লাভ হয়েছে।
মোটামুটি। আচ্ছা,
এ 6-7 হাজার লাভ হইব।
তিনটাতে? তাহলে তো কম কম না, এলা বলে চলে।
হ্যাঁ, আবার কত এ লাভ হইলে তো চলে।
আচ্ছা, তো ধন্যবাদ আপনাকে, বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ, দোয়া করি। আর দর্শক, এখানে আরও কিন্তু লাল দুটো সুটামদের গরু দেখতে পারতেছি। এগুলো মনে হচ্ছে দেশি গরু। বড় ভাই, এগুলো দেশি গরু না?
সিন্ধি গরু ভাই এগুলো।
হ্যাঁ, সিন্ধি।
সিন্ধি সিন্ধি।
সিন্ধি সিন্ধি কত যাচ্ছেন এই বড় সুটামদেরটা? এটা কত যাচ্ছে?
এটা ভাই 135 চাইতেছি।
কত কিরকম বলতেছে?
100, 105।
এরকম বলে। আপনি কত হলে বিক্রি করতে চান?
10 হইলে বেচুন ভাই।
আর ওই পাশেরটা ছোটোটা কত যাচ্ছে?
ওটা আর একজনের।
ও আরেকজনের। এইটা 110 হলে বিক্রি করবেন নাকি?
জি,
এটা 110 কি মানে ঠিক আপনার মধ্যে কি মনে হচ্ছে, ঠিক নাকি কম?
110 ঠিকই আছে আমার মতে। মোটামুটি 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 চলে।
110 হলে মোটামুটি চলে, কিন্তু দাম আরও কম বলতেছে নাকি?
দাম আর কম বলতেছে।
আচ্ছা, দোয়া করে ইনশাল্লাহ হবে, 110ই হবে। দর্শক, সিন্ধি জাতের সুন্দর একটা গরু কিন্তু দেখতে পারতেছেন। আসলে 1,10,000 টাকা এই সুন্দর গরুটা বিক্রি করতে চাচ্ছে এই বড় ভাই। আর সিন্ধি জাতের গরুর দাম কিন্তু একটু বেশি হয়ে থাকে, আপনারা নিশ্চয়ই অবগত আছেন। মনটা খারাপ নাকি?
হ্যাঁ ভাই, মন খারাপ।
কেন ভাই মন খারাপ হলে ব্যবসা করবেন কিভাবে?
আর ভাই বিক্রি করে পারতেছি না।
ব্যবসা তো লাভ লস হবে। 110। দর্শক, এই গরু দুটো কিন্তু দামাদামি করতেছে।
আপনার দাম 5000, 5000,
কত বলে দিলেন কাস্টমারকে?
105।
তারপরে নিচ্ছে না।
না, 70।
কত বলে ওনারা? 70। তাহলে কিভাবে হবে? অনেক ডিস্টেন্স তো। দর্শক, এই যে গরুটা 1,05,000 কিন্তু বলে দিয়েছে বড় ভাই, আর কাস্টমার বলতেছে যে 70,000 টাকা, তাহলে ডিস্টেন্স হচ্ছে 35,000 টাকা। আপনারা নিজেরাই অনুমান করেন আসলে 35,000 টাকা ডিস্টেন্সে কি একটা গরু বিক্রি করা যাবে কিনা। ভাই কি খবর, ভালো? কয়টা আনছিলেন আজকে?
গরু আনছি ভাই 15টা,
15টা। এইটা কত যাচ্ছে?
দাম চাইছে 115।
115। এটা কি জাতের গরু?
এটা করস করো।
কত চাচ্ছে বলতেছে? কত?
দাম কয় 90 95,
আপনার কি ইচ্ছা, কত হলে বিক্রি করতে চান?
105।
105 হলে বিক্রি করতে।
হ্যাঁ,
আরও তো গরু এনেছেন, বিক্রি হয়েছে কতগুলো?
বেশি 5টা বেশি
কীরকম বাজার গেল মনে হলো?
আছে মোটামুটি স্বাভাবিক ভালোই।
কাস্টমার আছে,
হ্যাঁ, কাস্টমার আছে কম, আগের মতন না আর কি। মানে আগে ধরুন 20টা 22টা বেচতাম, এখন একটু কম।
একটু কম হচ্ছে বিক্রি। এক সময় ভালো যাবে, এক সময় খারাপ যাবে,
এখন মনে করেন যে ক্ষেত খোলা মানুষ করতেছে, একটা ই আছে না, এর লিগে কাতি মাস আরো বাজার এমনি কম থাকে।
কম থাকে, গরু বেচে কিনা কম হয়, কাতি মাসে বেচে কিনা কম।
হ্যাঁ, বেচাকিনি কম। হ্যাঁ,
আচ্ছা, তো দোয়া করি ইনশাল্লাহ হবে।
আল্লাহ।
আচ্ছা, ভালো থাকেন। আর এই লাইনে কতগুলো আছে আপনার?
এনে আমার সাইড দে,
চারটা। এগুলো কি কি জাতের গরু? এগুলো সব সব ক্রস গরু।
এখানে সব খরচ করো।
কীরকম কি দাম এভারেজ চাচ্ছেন এক একটা?
ও ভাই দাম কয় না তো, ও দাম কয় প্রায় 60 65 70।
দাম বলে না। কত চাচ্ছেন এটা?
75।
75। দেখতে তো মাশাআল্লাহ সুন্দর, দেশি গরু এটা।
দেশি দেশি।
কত কত এখন কত কত বলতেছে কাস্টমার?
70 গরু 60 কয়, 65 বলে, 65।
65। এখন কত হলে আপনি বিক্রি করতে চান?
70।
70 হলে বিক্রি করবেন। দর্শক, সুন্দর একটা দেশি গরু কিন্তু এই ভাই বলতেছে যে 60,000 টাকা, 65,000 টাকা দাম বলতেছে, কিন্তু বড় ভাই বলতেছে যে 70,000 টাকা হলে উনি বিক্রি করবে। আর এগুলো কিন্তু আপনারা যারা নিয়ে পালন করতে চান তারা কিন্তু এই ধরনের গরুগুলোই আসলে দেখতে যেরকম সুন্দর, আর এই গরুগুলো কিন্তু আপনারা 6 মাস পাললে কিন্তু অনেক বড় হয়ে যাবে, অনেক লাভের একটা গরু হয়ে যাবে। বড় ভাই কয়টা আনছিলেন আজকে? বড় ভাই এইটা কত বলতেছে ভাই?
গরু আনছিলাম 5টা, এই যে 50 55 বলতেছে, আমি 65 বলে দিছি।
আপনি কত বলতেছেন? 65 না? আচ্ছা দর্শক, সুন্দর একটা গরু কিন্তু মাশাআল্লাহ দেখতে পারতেছেন, মাত্র 65,000 টাকা বলেছে। তারপরেও ভাই বলতেছে যে আসলে কাস্টমার কিন্তু খুবই দাম কম বলতেছে, কারণ আজকে ক্রেতা খুবই কম, যার কারণে বাজারটা কিন্তু হঠাৎ করে পড়ে গিয়েছে, গরুর দামও কিন্তু অনেক কম বলতেছে। আর কিছু কিছু ক্রেতারা কিন্তু অবাস্তব দাম বলতেছে, যেগুলোতে আসলে মানে বিক্রেতা যারা আসছে তাদের মেজাজ অটোমেটিক হট হয়ে যাওয়ার কথা, কারণ গরু কেনা আছে 60,000, গরুর দাম বলে দিচ্ছে 50,000 45,000, তাহলে কিন্তু তাদের মন মেজাজ অনেক খারাপ হয়ে যায়। যার কারণে আমাদেরও বলতেছে যে ভাই দেখেন আমরা যা দিয়ে গরু কিনে এনেছি তার চাইতে 10-15 হাজার টাকা কম বলতেছে ক্রেতারা, যার কারণে ব্যাপারীদের মন খুবই খারাপ আজকে। ভালো মনটা খারাপ নাকি?
ভালোই, মনটা তো খারাপ হইব।
এটা কত চাপ বলতেছে?
বেড়ারা 45 কয়, 40 কয়, আমি 50 বলছি।
আপনি কত বলছেন? 50। এই 5,000 ডিস্টেন্স, তারপরে বিক্রি হচ্ছে না, কাস্টমার আজকে খুবই কম নাকি? হয়ে যাবে ইনশাল্লাহ, দোয়া করি। গেলে এটা কত বলতেছে?
এটা তো বলে না, 5-50 বলে, 60 বলে, 60 বলে।
বলে না, এটা কেমন কথা? 55,000 বলে, 60,000 তো অনেক কম দাম।
হ্যাঁ, দাম তো কমই।
অনেক সুন্দর গরু, সুঠামদের গরু 60,000 টাকা বলতেছে।
হ্যাঁ, একবারে সুন্দর, দেন না কি তো সুন্দর, কত বড় সে
হ্যাঁ, দেখতে তো অনেক সুন্দর। এখন আপনি কত হলে বিক্রি করতে চান?
সুন্দর। 70 হলে বিক্রি করো।
70 গরু 55 বলতেছে, কাস্টমার কম আজকে।
হ্যাঁ, কাস্টমার কম।
70 হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
আরও কি গরু এনেছেন?
না এটাই।
একটাই এনেছেন। আচ্ছা, তো এটা কি আপনার পালের গরু?
পালের পালের পালের
আর একটু কম করে বিক্রি করেন, আর একটু।
কত কম করে বিক্রি করুম, যাকে 70 যদি 1-8 হাজার কম দেয় তবে বিক্রি করে লাইতাম।
মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক, এই আঙ্কেলের কিন্তু এটা পালের গরু, 55,000 টাকা দাম বলতেছে। আঙ্কেল বলতেছে যে 70,000 টাকা হলে আমি বিক্রি করব, কিন্তু আর একটু কম হলেও বিক্রি করবে, কারণ হচ্ছে আজকে কাস্টমার একটু কম বাজারে, যার কারণে একটু কম হলেও উনি বিক্রি করে দিবে। দর্শক, আমরা এমন একটা ভাইকে পেয়েছি, উনি কিন্তু প্রবাসী ভাই, আর উনি এই গরুগুলো নিয়ে এসেছে, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আসলে আপনি এই তিনটা গরু কি কিনেছিলেন?
আমি কুয়েত থেকে আয়া 26 বছর বিদেশ করে আইছি।
জি
বিদেশ করে আয়া এই গরু ইউটিউবে দেখিয়া মনে করেন যে এই যে অনেক লাভ, এই লাভের আশায় মনে করেন যে গরু কিনছি।
জি।
একবার গেলাম বলেন আমার আর 2 মাসের আকাম আছে, এই এখন 2 মাস পাইলা এই গরু অনেক লসে গরু বেচা এ অনেক যামুগা 2 তারিখে আবার যামুগা কুয়েত, এখন আর থাকতাম না, যামুগা আবার।
ও, আপনি আসছিলেন যে গরুর একটা খামার দিবেন,
গরুর একটা খামারও দিছি 4 লাখ টাকা খরচ করে, 4 লাখ টাকা খরচ করে খামার দিছি, 12টা গরু কিনছিলাম, 12টা গরুর তেনে অনেক এই 3টা গরু রয়েছে আরও। ওই প্রত্যেক বিক্রি হয় না, প্রত্যেকটা গরু মনে করেন যে 5,000 7,000 টাকা করে লসে গরু বেচতেছি,
বিক্রি হয় না, এই তিনটা বিক্রি করে দিয়েছেন
এখনও বেশি নেই, 3টা গরু রয়েছে। যদি কাস্টমার থাকে এখন আমি দিয়ে দামুগা, একেবারে মনে করেন যে কম দামে দিয়ে দামুগা, আলুর দামে।
আলুর দামে।
হ্যাঁ, এই জোড়া মনে করেন যদি নেয় একবার 62,000 টাকা করে এক একটা, এইটা যদি নেয় 60,000 টাকা।
এই জোড়া কত বিক্রি করতে যাচ্ছিলেন এক একটা? আর এইটা 60,000। আপনার গরুগুলো আসলে দেখতে তো দেখা যাচ্ছে যে এটা মানে হ্যাঁ বাংলা গরু আর খামারে পালন করার মতো গরু,
হ্যাঁ, বাংলা গরু, একবারে বাংলা গরু। হ্যাঁ, খামারে গরু আমি 2 মাস পালছি, খাওয়িয়ে আছে সব আছে, ওই যে দেখেন 2টা করে যাচ্ছে।
দুইটা করে দাঁতও হয়েছে।
হ্যাঁ, কুরবানির সময় মনে করেন এগুলি গরু বিকবো একটা 1 লাখ টাকার উপরে। এখন আমি যাবো 2 তারিখে, এই জন্য আমার রাখার মানুষ নেই,
এখন আপনি মানে আপনার যে খামার করতে যাচ্ছিলেন কিন্তু খামারে ওইরকম লাভ হচ্ছে না, যার কারণে আপনি চলে যেতে যাচ্ছেন।
চলে যাইতেছি। হ্যাঁ, দেখতেছি মানে আমার বিদেশি ভালো।
বিদেশেই ভালো।
হ্যাঁ,
তো এত বছর কুয়েতে থাকলেন, তো কুয়েতে তো ভালো নাকি
কুয়েতেই ভালো, কুয়েতেই ভালো। আমার বন্ধুকে কই যে যারা কুয়েত আছে কুয়েতে যে থাকে, বিদেশি থাকে, প্রবাসী ভালো, প্রবাসী ভালো।
প্রবাসেই ভালো? গরু পালন করে লস হচ্ছে আপনার মনের মধ্যে,
লস মানে কুড়া বসি মনে করেন যে কুড়া কালকা গেছি মনে হয় 1100 টাকা বস্তা কুড়া, যেই কুড়া ছিল কিছুদিন আগে 800 টাকা বস্তা, কীভাবে ভালো?
সে তো অনেক বেড়ে গিয়েছে, যার কারণে গরুর দাম তো ওইরকমভাবে বাড়েনি।
হ্যাঁ, বাড়ে নাই, এই যে দামই হয় না কাস্টমারে।
আচ্ছা, দোয়া করি ভাই ভালো থাকবেন, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। তো ইনশাল্লাহ বিক্রি হয়ে যাক এটাই দোয়া করি। আর আপনি তো আপনার কর্মস্থলে ফিরে যেতে যাচ্ছেন।
হ্যাঁ, ইনশাআল্লাহ 2 তারিখে যাবো আবার।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন ভাই, দোয়া করি ইনশাল্লাহ।
আপনারাও ভালো থাকেন, দোয়া করে।
আচ্ছা দর্শক, এখানে কিন্তু সুন্দর দুটি দেশি গরু দেখতে পারতেছি আমরা। এই বড় ভাই নিয়ে আসছে, দাম জানবো যে কত বলতেছে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
এই যে জোড়া দেখতেছি, এটা কি জাতের জোড়া?
এটা একটা দোয়াশলা করস আর একটা দেশি।
দেশি। কত যাচ্ছেন এই জোড়া?
জোড়া চাচ্ছে 30, 1 লাখ 30
1,30,000। কত বলতেছে?
বলে। এক একজন এক এক কথা বলে, 1 লাখ 10 বলে, 5 বলে।
এগুলো কি আপনার নিজের পালা নাকি কেনা?
না, আমার কেনা।
কেনা। কারণ কত হলে বিক্রি করতে চান?
মোটামুটি 3 মাস আগে কিনছি।
বিক্রি করতে চান কত?
অহন দেখি, আগে তার সব বলা যাবে না।
মানে দাম যা বলতেছে তাতে কি লস?
হ্যাঁ, লস হয়।
লস হচ্ছে নাকি? তো এখন আপনি 1.30 চেয়েছেন, 10-15 পর্যন্ত দাম বলে নাকি?
জি। হ্যাঁ
আচ্ছা, আরেকটু বাড়তি হলে বিক্রি করে ফেলবেন।
হ্যাঁ,
তো আজকের বাজার কীরকম মনে হচ্ছে আপনার?
আছে মোটামুটি ভালোই, খারাপ না।
কাস্টমার আছে মোটামুটি?
হ্যাঁ আছে।
এখন একটু কিন্তু কাস্টমার দেখতে পারতেছি আমরা।
জি,
সকালের দিকে কিন্তু কাস্টমার কম ছিল,
সকালে তো গরু আসে, এখন হইলে কাস্টমারের সময়।
এখন কাস্টমার সময়। আচ্ছা, দোয়া করে ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। দর্শক, সুন্দর যে এই জোড়া গরু দেখতে পারতেছেন, 1,30,000 টাকা কিন্তু বড় ভাই দাম চেয়েছে, 1.10 1.15 বলতেছে। আর ভাই বলতেছে যে আর একটু বেশি হলে কিন্তু উনি বিক্রি করে দিবে। এরকম সুন্দর সুন্দর দেশি গরু, ক্রস গরু আপনারা যারা নিতে চান অবশ্যই কিন্তু হযরতপুর হাটে চলে আসবেন। এটা কত যাচ্ছিলেন আপনি?
105।
105। কি জাতের গরু এটা?
করস।
ক্রস। কত বলতেছে দাম?
দাম বলতেছে 70, 60, 65।
আপনার কত ইচ্ছা বিক্রি করার?
আমার ইচ্ছে 80-র উপরে।
80-র উপরে। আরো গরু এনেছিলেন, বিক্রি হয়েছে?
জি জি।
বাজার কিরকম গেল?
বাজার মোটামুটি ভালোই গেছে।
মোটামুটি ভালো যাচ্ছে, কাস্টমার আছে আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
এখন আপনি কত হলে এটা বিক্রি করতে চান?
আমি এটা 80,000 হলে বেশি বিক্রি করতে চাই।
80,000 হলে বিক্রি করবেন না? আচ্ছা, ধন্যবাদ। দর্শক, সুন্দর একটা গরু কিন্তু 1,05,000 টাকা উনি দাম চেয়েছে। আর দর্শক কাস্টমার বলতেছে যে 70-75, আর এই বড় ভাই কিন্তু 80,000 হলে বিক্রি করবে। আমরা আরেকটা গরু দেখবো। বড় ভাই, এটা কত যাচ্ছিলেন আপনি?
দাম যাচ্ছে 55।
55,000। এটা কি জাতের গরু?
দেশি জাত।
দেশি জাত। এখন কত বলতেছে কাস্টমার?
বলতে ক্যাশ বলতে 40, 38।
এখন আপনি কত হলে বিক্রি করতে চান?
আমি বিক্রি করতে 45, 46 হলে।
এটা কি আপনার নিজের পালে নাকি কেনা?
কেনা।
কেনা। 45 হলে বিক্রি করবেন।
জি।
এটা বয়স আনুমানিক কতদিন বলতে পারেন?
1 বছর।
1 বছর। আচ্ছা দর্শক, এখানে কিন্তু আরেকটা সুন্দর গরু, দেশি গরু দেখতে পারতেছি, বাচ্চা গরু। ভাই বলতেছে 45-46 হাজার টাকা হলে বিক্রি করে দিবে। আর দাম বলতেছে 38, 40, 42 এরকম দাম বলতেছে। এরকম সুন্দর সুন্দর ছোট গরু কিন্তু আপনারা চাইলে এই হাট থেকে ক্রয় করতে পারবেন পালার জন্য। এটা কত যাচ্ছেন গরুটা?
এটার দাম তো 65।
65 যাচ্ছেন। কি জাতের গরু এটা?
এটা ক্রস।
ক্রস। কত বলতেছে এটা?
হ্যাঁ,
বলে কত কাস্টমার?
বল 50, 50 ভাঙ্গা।
আপনার কি ইচ্ছা, কত হলে বিক্রি করবেন?
আমি 550, 52, 53 হলে বেশি বিক্রি করে এলাম।
52 হলে বিক্রি করবেন না? গরু কি আরও এনেছিলেন?
আর আনছিলাম, আমার বেচছি।
সব বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, তিনটা বিক্রি হয়েছে,
আর একটা আছে।
আর একটাই আছে।
তিনটা গরু যে বিক্রি করলেন, আজকে বাজার কীরকম মনে হচ্ছে?
মোটামুটি ভালো আর কি।
মোটামুটি কাস্টমার আছে এখন।
হ্যাঁ, আজকে।
সকালের দিকে একটু কম ছিল, সকালে কাস্টমার কম ছিল, এখন কাস্টমার আছে মোটামুটি।
হ্যাঁ, সকালে কম কম ছিল ওখানে আর কি। হ্যাঁ, মোটামুটি আছে।
আচ্ছা, দোয়া করে ইনশাল্লাহ হবে। ভালো থাকেন, বেঁচে কিনা করেন। ভালো আছেন?
হ্যাঁ, রাখছে
মনটা ভালো?
ভালো।
কয়টা গরু এনেছিলেন আজকে?
সে দুইটা।
দুইটা। এটা কত যাচ্ছেন?
এটা চাইতেছে 47 বা 52, যেতে যেরকম 47।
কত হলে বিক্রি করতে চান?
45 হলে বিক্রি করবো।
45। দাম হচ্ছে
45 না, দাম 42 পর্যন্ত উঠছে আর কি।
42 পর্যন্ত উঠেছে। আজকে বাজার কীরকম মনে হচ্ছে?
আজকে বাজার মন্দ হয়, বাজার করে বেচা কিনি কম হয়ে আজকে।
বাজারে বেচা কিনা কম হবে ইনশাল্লাহ, আরও তো সময় আছে, দোয়া করে হবে।
হ্যাঁ, সময় আছে।
আচ্ছা, ভালো থাকেন, বেচা কিনা করেন। আছেন ভালো।
I am always fine.
কত চাচ্ছেন?
105।
কি জাত?
ওদের এই দুটোটা সিন্ধি জাত।
সিন্ধি। দেখতে অনেক বোঝা যাচ্ছে যে সিন্ধি জাতের। আপনি তো সবসময় সিন্ধি জাতের গরু কি আনেন কিনা? এর আগেও কিন্তু আমি হ্যাঁ হ্যাঁ, এইটাই প্রত্যেকটা হাটে কিন্তু আপনাকে দেখা যায় বেস্ট কোয়ালিটির গরু বিক্রি।
ভালো কোয়ালিটির মাল বিক্রি করি আমি সবসময়।
কত বলতেছে? কত? 105 তো বলছে।
80, 85,
আপনার কত হলে ইচ্ছা?
90।
90 হলে বিক্রি করবেন। আচ্ছা, ধন্যবাদ। আরও গরু এনেছিলেন আজকে?
আরও আছে ঢোকায়,
মানে বিক্রি হয়েছে কি আজকে?
সেটা নিউজ পাইনি এখনো।
ও পাননি না? আচ্ছা, ধন্যবাদ। দর্শক, সুন্দর দুটি গরু কিন্তু সিন্ধি। এই ভাই কিন্তু সবসময় বেস্ট কোয়ালিটির গরু বিক্রি করে, আর এই ভাইয়ের কাছে কিন্তু সবসময় সুন্দর সুন্দর গরু পাবেন, আর দেখতেও সুন্দর, আর এগুলোর কিন্তু জাতও ভালো হয়ে থাকে। 90,000 টাকা হলে এই সুন্দর দুটি গরু কিন্তু বিক্রি করে দিবে। আর এরকম সুন্দর সুন্দর গরু কিন্তু এই ভাইয়ের দিকে আপনারা নিতে পারেন এই হযরতপুর হাট থেকে। দর্শক, এই ভাই কিন্তু পরিচিত আমাদের, সবসময় থাকে, প্রত্যেক সপ্তাহে থাকে। ভাই ভালো আছেন?
আল্লাহ রাখছে।
আজকে কটা
আজকে 5টা আনছিলাম, তিনটা আছে, দুইটা।
বিক্রি হলো? কটা? কীরকম হলো ব্যবসা?
ব্যবসা বাণিজ্য দিবে শান্তি নাই, কোনো যাইতে আছে নিচমুখী যায়।
কেন শান্তি নাই কেন? মোটামুটি যাচ্ছে, নিচে যাচ্ছে, সামনে আসতেছে না, শুধু নিচে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, না নিশ্চয় আছে।
এখন এটা কত যাচ্ছে?
এটা কয় 31 32, আমি 35 করে দিছি।
আপনি কত যাচ্ছেন? 35 হলে বিক্রি করে ফেলবেন।
হ্যাঁ হ্যাঁ
31-32 বলে, তাহলে তো অনেক অনেক অল্প ডিস্টেন্স।
দিবসে।
আচ্ছা, আর ওই দুটোও তো আপনার নাকি?
হ্যাঁ,
কত যাচ্ছেন ওই জোড়া?
ওদের 65,000
তাহলে তো অনেক কম চাইছে নাকি?
চাইছি তো কম, আর না নিলে কি করুন?
এখন কত বলে ওই জোড়া? বলে কত?
55
আপনার কত ইচ্ছা?
62 হলে বেতন যাবো।
মাশাআল্লাহ। আর যে দুটো বিক্রি করলেন ওই দুটো কি মোটামুটি হয়েছে? আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
500 হয়েছে একটাই।
দোয়া করি হবে ইনশাআল্লাহ। ভালো থাকেন। আজকে কীরকম গেল?
আরে বাজার ভালোই গেল ভাই।
ভালোই গেল। কয়টা আনলেন?
পুরান আমি 21টা,
মাশাআল্লাহ, 21টা গরু নিয়ে আসছে। এখন আছে কোথায়? তিনটাই?
এখন তিনটাই আছে।
তিনটাই আছে। এগুলো তো একটু অনেক ছোট দেখতে পারতেছি, বড় এনেছিলেন, ওগুলো বিক্রি হয়েছে?
ছোট বড় আনছিলাম, বলে বিক্রি হয়েছে
এটা কি দুধের বাচ্চা মনে হচ্ছে নাকি?
না, দুধ টুধ খায় না,
দুধ খায় না, এখন শুধু ঘাস খাচ্ছে।
খাস খা।
এগুলো কত করে বিক্রি করতে চান?
এ জোড়া করছে 50,
আপনি কত হলে বিক্রি করবেন?
আমি 55,
55। আর এই বড়টা
এটা আমার 30।
30 হলে বিক্রি করবেন।
জি
তো এই যে গরু বিক্রি করলেন আজকে, বাজার কীরকম আপনার মনে হচ্ছে?
বাজার আছে কোনো মতো নাই, মোটামুটি চলে।
মোটামুটি চলে। এখন ওই দুইটা 55 হলে বিক্রি করবেন আপনি?
হয় জোড়া 55 হলে বিক্রি করবো, 50 বলতে 30।
50 বলতেছে, আর এটা 30। আচ্ছা, দোয়া করে ইনশাল্লাহ হয়ে যাবে, 55 হবে আর এটা 30ও হবে। তো ভালো থাকেন, বেচা কেনা করেন। দেখতেই পারতেছেন আপনারা সুন্দর দুটি গরু, ওই গরু দুটো কিন্তু 50,000 টাকা দামাদামি হচ্ছে। এই যে এই বামের দুটো গরু 50,000 টাকা দামাদামি হচ্ছে। ভাই বলছে 55,000 হলে উনি বিক্রি করবে। আর এই গরুটা হচ্ছে 30,000 টাকা হলেই কিন্তু উনি বিক্রি করে দিবে। আর ভাইয়ের ভাষ্য মতে কিন্তু আজকের বাজার মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে। কি খবর, ভালো আছো?
হ্যাঁ, ভালো আছেন।
শরীরটা ভালো?
আজকে কয়টা গরু এনেছিলে?
4টে।
চারটা। কয়টা বিক্রি করছো?
3টে।
মাশাআল্লাহ, এখন একটা রয়েছে। এটা কি জাতের গরু বলতে পারো? এটা দেশি সিন্ধি জাতের গরু। কত চাচ্ছ?
1 লাখ।
1 লাখ? কি আশ্চর্য, 1 লাখ টাকাই গরু দাম যাচ্ছে।
এটা আমি কিনছি।
কিনছো? কত দিয়ে কিনলে?
55।
55 দিয়ে কিনেছো। এটা কি পালার জন্য নিয়েছো?
হ্যাঁ।
আচ্ছা দর্শক, ও কিন্তু এই গরুটা এই ছোট ভাই নিয়েছে পালার জন্য 55,000 টাকা দিয়ে। আর এটা হচ্ছে দেশি জাতের গরু, সুন্দর একটা গরু কিন্তু 55,000 টাকা এই ছোট ভাই কিনে নিয়েছে।
গরু বেচার পাই না তো।
দর্শক, এই ভাইও কিন্তু প্রত্যেকটা সপ্তাহে আমাদের সাথে থাকে। ভাই কি খবর, ভালো আছেন?
ভালো আলহামদুলিল্লাহ।
আজকে কি অবস্থা?
হ্যাঁ, অবস্থা মিডিয়াম মোটামুটি।
মিডিয়াম। কয়টা আনছিলেন আজকে?
4টা আছে, 3টা বেচার একটা আছে।
একটা আছে। এটা কি জাতের গরু?
এটা সিন্ধি, এটা 46 চাইছে,
সিন্ধি। কত চাচ্ছেন এটা? কিরকম কি বলে?
এ 35 36 বলছে।
এখন আপনার কি ইচ্ছা, কত হলে বিক্রি?
আমার 38 বিক্রি করবো, এর নিচে বিক্রি করা যাবে না।
38 হলে বিক্রি করে দিবেন, এর নিচে করা যাবে না। গরু যে বিক্রি করলেন ওগুলোতে কীরকম মনে হচ্ছে, বাজার কীরকম গেল?
বাজার মন্দাই, মন্দা তেমন নাই, ঘাস নাই কে তো, বৃষ্টিতে ঘাস সব তলায় গেছে, কেন ই নাই, ঘাস নাই দিয়ে গরুর দাম খুব কম।
মন্দাই, কাস্টমার তেমন নেই,
কাতি মাস
সবাই কিনতে চায় না,
সবাই কিনতে চায় না, নিয়ে খাওয়াইব কি? 60 কেজি 60, ঘাস নাই, খেন নাই, না না পোষাবে না।
ওগুলোতে তো পোষাবে না। তো আজকে মোটামুটি হচ্ছে নাকি?
হ্যাঁ
আজকে হয়েছে মোটামুটি ভালো
না না কোনো রকম চলে, ডাল ভাতের পয়সা আছে।
চলে আর কি। আচ্ছা আচ্ছা, দোয়া করি ইনশাল্লাহ হবে, আরও তো সময় আছে।
আলহামদুলিল্লাহ আছে, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, দোয়া করি ভালো থাকবেন। দর্শক, এই যে সুন্দর সুন্দর গরুগুলো দেখতে পারতেছেন, এই গরুগুলো কিন্তু আসলে খুবই কম দামে ভাইয়েরা বিক্রি করতেছে, কারণ এখন কিন্তু আসলে কার্তিক মাস দেখে গরু কিনতে চাচ্ছে না সবাই, আর খাবারের অনেক দাম নাকি ভাই?
জি।
এই কত যাচ্ছেন জোড়া?
এ জোড়া আছে 75।
কীরকম গেল আজকে বাজার?
এ জোড়া কয় 60 65 এরকম দাম করে।
আপনার কত ইচ্ছা?
আমার ইচ্ছা আপনি 70 বা 78, এই 68 ছাড়ি দিব।
68 হলে ছেড়ে দিবেন?
হ্যাঁ।
এর কমে ছাড়া যাবে না?
বাজার বলা যাবো না, বলে দেওয়া পারে।
আচ্ছা, আজকে বাজার মোটামুটি গেল নাকি না ডাউন?
বাজার বেশি ডাউন, বাজার ডাউন ডাউন বাজার ভালো না।
হবে ইনশাল্লাহ, হবে, নিরাশ হবেন না, দোয়া করি ইনশাল্লাহ হবে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভালো থাকেন।
ওকে,
দর্শক, সুন্দর দুটি গরু। এটা কি জাতের গরু ভাই?
এটা দেশি।
দেশি। দেশি জাতের এই জোড়াটা কিন্তু ভাই 65,000 টাকা হলে বিক্রি করে দিবে। আর এরকম সুন্দর সুন্দর সিন্ধি জাত, দেশি জাতের গরু কিন্তু আপনারা শুধুমাত্র হযরতপুর হাটেই পাবেন, আর খুব অল্প দামে পেয়ে যাবেন। আর এই গরুগুলো কিন্তু এই ব্যাপারীরা নিয়ে আসে একদম সুন্দর বাচ্চা সুরামদের, দেখতে পাচ্ছেন কালারগুলো কিন্তু অনেক সুন্দর, আর সেই অনুপাতে দামও কিন্তু খুব কম বলেছে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করেছি ছোট ছোট বাছুর গরু, আর এই বাছুর গরুগুলো আসলে কীরকম দাম যাচ্ছে সেই সম্পর্কে আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি। তো আজকের ভিডিওটা বন্ধুরা আমরা এখানে শেষ করব। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো হাটে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।